একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে গেলে আমাদের কি কি প্রয়োজন? প্রিয় বন্ধুগণ, আপনাদের সকলের উদ্দেশ্যে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই এই ভিডিওটা ধৈর্য সহ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা একটু স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটা আপনাদের সকলের জন্য, অর্থাৎ বেশি করে যারা নতুন ইউজার আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হতে চলেছে। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কিন্তু আমি বলছি, আপনারা ভিডিও কখনোই টেনে দেখবেন না, কারণ গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনারা যখনই জানতে পারবেন তখনই কিন্তু আপনারা Facebook একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন। তাই আজকের যে বিষয়টা তুলতে চাচ্ছি যে একজন সফল কনটেন্ট ক্রিয়েটর কিভাবে হবেন আর কে বা কারা হয়েছে কিভাবে, সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আমি উদাহরণস্বরূপ এটা খাস বাংলায় কথা বলি, যে উদাহরণস্বরূপ অর্থাৎ আমাদের বর্তমান যে অনলাইনে আমাদের যে Facebook টিপস বিষয় কাজ করে কাজ করে থাকেন তারা কতটা এগিয়ে গেছে, তার মধ্যে একজনের নাম আমি বলবো, খুবই খুবই অল্প কিছুদিন সময়ের ভিতরে এতটা সফলতা পেয়েছে, একজন পরিচিত কনটেন্ট ক্রিয়েটর হয়েছে। এটা কিভাবে হলো আজকের সম্পূর্ণ তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব। উনি উনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় বর্তমান অনলাইন কাঁপানো একজন ব্যক্তিত্ব দিদার ভাই। আর এই দিদার ভাই কিভাবে আসলে খুবই অল্প সময় কিন্তু ইনি একজন ভালো কনটেন্ট ক্রিয়েটর হয়ে উঠে উঠেছেন আর সকলের ভালোবাসার মানুষ হয়ে উঠেছেন। উনি সকল যখনই উনি ভিডিও করেন দেখবেন ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু দুই চার লক্ষ মানুষ তার ভিডিওটা দেখেছে। আর উনি অনেক স্টার গিফট পেয়ে থাকেন, তার কারণ হচ্ছে উনি মানুষের সাথে সুন্দর করে কথা বলতে পারেন, মানুষের মন জয় করতে পারেন। আর আপনাদেরও এই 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 টেকনিকগুলো খাটাতে হবে, তাহলেই কিন্তু আপনি একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন। আর আপনি সবসময় যে নিয়মকানুনগুলো ফেসবুকের আছে সেই নিয়মকানুনগুলো আপনারা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। যেমন community guideline, partner monetize policy issue, content monetize policy issue, এগুলো কিসের কারণে আসে, এইগুলো বিষয় জানার পরে আপনারা কখনোই এই বিষয়গুলো ঠিক ওই ধরনের ভিডিও মিউজিক ইউজ করবেন না। এগুলো থেকে বিরত থাকলেই ইনশাল্লাহ আশা করি আপনি একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হয়ে উঠতে পারবেন।